আবার একটা ছোট্ট করে live নিয়ে, অবশ্যই হালকা করে আড্ডা মারতে, তার সঙ্গে কিন্তু কিছু Information নিয়ে, এতদিনে কি শিখেছি ইউটিউব জার্নি, তার সঙ্গে সঙ্গে হচ্ছে যারা মোটো ভ্লগিং করে, যারা মোটো ভ্লগারের শখ রাখে, তো তাদের জন্য আজকে একটা ছোট্ট করে টপিক নিয়ে চলে এসেছি। তো আপাতত কয়েকজন একটু লাইভে জয়েন হোক, তারপরেই কিন্তু আমাদের ছোট্ট করে একটা টপিক, তার সঙ্গে একটু আড্ডা, সব কিছুই কিন্তু স্টার্ট করব। তো ঘড়িতে বাজে এখন 9:15, চলে এলাম লাইভে আবার আড্ডা দিতে। তো ভিডিওর প্রথমেই বলে রাখি, যারা ইউটিউবে আমাকে সার্চ করতে চাও, তো ইনস্টাগ্রাম থেকে অনেকেই কমেন্ট করে বা এ করে, তো জাস্ট ইউটিউবে গিয়ে ছোট্ট করে Das Ankan বলে লিখলেই, একটা ছোট চ্যানেল, তো লিখলেই কিন্তু পেয়ে যাবেন। তো লাইভ শুরু করা মাত্রই শুভাশিস অফিসিয়াল বলছে, আরে কেমন আছো? খুব ভালো আছি, খুব ভালো। সুরজিৎ গড়াই বলছে গুড ইভিনিং ভাই, thank you, good evening. ডিমোয় বলছে হাই। তো প্রথমেই বলে রাখি, আজকে একটা ছোট্ট টপিক নিয়ে আমাদের কিন্তু এই লাইভটা হতে চলেছে। আর এই টপিকটা বেসিক্যালি যারা রাইড খুব ভালোবাসো তাদের জন্যই। সুরজিৎ গড়াই বলছে কেমন আছো? খুব ভালো আছি। তো সেই টপিকটা হচ্ছে আজকে আমাদের হচ্ছে Helmet. যেহেতু এখন প্রায় 4-5 জন জয়েন হয়ে গেছে, সকলকে নিয়ে লাইভটা শুরু করছি। আর আজকে ড্রিম ট্রাভেল রাইডার্সের টি শার্ট পরে রয়েছি, যেটা আগের দিনের ভিডিওতে ছিল, তো এই টি শার্ট পরেই কিন্তু লাইভে আসবো। সত্যি কথা বলতে গর্বের বিষয় আমার কাছে। কি বস, ভালো তো? একদম যামিনী, খুব ভালো আছি ভাই, তুমি কেমন আছো অবশ্যই একটু জানাবে কমেন্টে। তো আপাতত এখন হালকা করে আমাদের টপিকে ফিরে আসি। তো যেহেতু একটা টপিকটা একটু বড় রয়েছে, লাইভটা ছোট রয়েছে, তো সেই অনুযায়ী টপিকের মাঝে মাঝে কিন্তু কমেন্টগুলো পড়বো এবং কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সত্যি কথা বলতে প্রথম থেকে শেষ পর্যন্ত জানি না লাইভে কতজন জয়েন হবে। এর আগের দিন কিন্তু খুব ভালো ফিডব্যাক পেয়েছি, প্রায় 100 জনের ওপর ভিউজ চলে গেছিলো লাইভটা। সকলকে ধন্যবাদ, বিশেষ করে তো ড্রিম ওয়ে রয়েছে, শুভাশিস ভাই রয়েছে, একদম ফ্যান্টাস্টিক। তোমরা ফার্স্ট টু লাস্ট সকল মানে একদম লাইভটাই ছিলে, thank you ভাই তোমাদের। সুরজিৎ গড়াই বলছে ভাই মন্দারমণি ট্রিপ কেমন হলো? খুব দারুণ ভাই, বিশাল এনজয় হয়েছে। মানে আমরা যে টিমটা নিয়ে গেছি, মানে সত্যি কথা বলতে আমরা একদম খরচা বাঁচিয়ে কাজ করি, বিশেষ করে মানে যতটা পকেটে সাধ্য সবার বা আমাদের যতটা সাধ্য সেই অনুযায়ী, মানে আমরা বেশি হাই ফাই দিকে যাই না ভাই, একদম কম খরচায় খুব দারুণ ট্রিপ হয়েছে। শুধু তেল খরচাটাই বেশি গেছে, বিশেষ করে আমার বাইকে আর দীপদার বাইকে আমাদের তেল খরচা হিসাবটা অনেকটা এক্সপেক্টেড থেকে অনেকটা বেশি গেছে। বাট রাইড দারুণ হয়েছে, খাওয়া দাওয়া ফুল টু মাস্তি, মন্দারমণিতে বিচে নেমে যে ফটো তোলা ভাই বাইক নিয়ে, মানে একদম অসাম হয়েছে। আস্তে আস্তে ভিডিওগুলো আসবে, আর তার সঙ্গে কি বলে ফটোগুলো আপলোড হবে, কাল পরশুর মধ্যে হয়তো ফটোগুলো আছে। তো ঋষভ ট্রাভেল হচ্ছে দাদা একটু দেখবেন, একদম দাদা দেখবো আপনাকে, তার কারণ আপনি আমার যে টেল পার্টনার, আপনি একটা ট্রিপের পর আমি আপনার দেখা পাচ্ছি না ঋষভ ভাই। খুব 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 মিস করছি, মানে হয়তো বলে বোঝাতে পারবো না, বিশাল মিস করছি। আমি যে কটা ট্রিপে বেরোচ্ছি অলরেডি তোকে ছাড়া দুটো ট্রিপ হয়ে গেল, কাশ্মীর ঘুরে এলাম, তারপরে এই দীঘা ট্রিপ করলাম, বিশাল মিস করেছি ভাই। এই লাইভ সেশনে বলছি তোকে বিশাল মিস করেছি ঋষভ। আচ্ছা, সুরজিৎ গড়াই বলছে ভাই আমি ব্যাড লাক। চলো নেক্সট ট্রিপে হবে আমাদের খুব তাড়াতাড়ি, যত সম্ভব রবিবার বা সোমবার আমি লাইভে এসে আবার আপডেট দেবো আমাদের নেক্সট ট্রিপের ব্যাপারে। তার কারণ খুব তাড়াতাড়ি হয়তো এ মাসের শেষেই কিন্তু আমাদের নেক্সট ট্রিপটা প্ল্যান হবে। আর নেক্সট ট্রিপটা হয়তো 4 দিনের মতো একটা প্ল্যানে হবে, 1000 টু 1200 1400 কিলোমিটার সামথিং এরকম একটা কিলোমিটার্সের একটা প্ল্যান করেছি। আমাদের বেঙ্গলের অবশ্যই বাইরে হবে সেটা। তো মোটামুটি একটু ফলো রেখো চ্যানেলটা, অবশ্যই কিন্তু সমস্ত আপডেট দেবো। আর যদি সময় হয়ে ওঠে অবশ্যই কিন্তু আমাদের সাথে বেরিয়ে পড়ো। ড্রিম ট্রাভেল অলওয়েজ কিন্তু সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণের চেষ্টা করে। তো ব্যাক টু টপিক, অলরেডি 4-5 মিনিট হয়ে গেল লাইভ সেশনে। তো আজকের টপিক নিয়ে ছোট্ট করে আলোচনা করি। আজকের টপিক হচ্ছে Helmet, মানে যেটা নিয়ে লাইভে আমার আসা সেটা হচ্ছে সবথেকে বড় বিষয় হচ্ছে Helmet. তো অনেকে বলতে পারো Helmet কী নিয়ে টপিক হতে পারে। তো ফার্স্ট অফ অল হচ্ছে এই টপিকটা Helmet এর বিষয়ে। আমরা যখনই রাইড করি আমাদের সবথেকে সেফটি ডিপার্টমেন্ট হচ্ছে সবথেকে, মানে তোমার রাইডিং গিয়ার্সের থেকেও আমি মনে করি সবথেকে সেফটি জিনিস সেটা হচ্ছে Helmet. তো সেই Helmet আজকে হচ্ছে আমাদের টপিক। আর এই Helmet এর সবথেকে বড় বিষয় হচ্ছে অনেকে দেখবেন যারা লং রাইড করে তারা একটু মানে নর্মালি একটা স্টাডসের বা নর্মাল যে কোনো কোম্পানির ভেগা হোক হোক নর্মালি Helmet নিয়ে বেরিয়ে পড়ে। ভাই সকলের উদ্দেশ্য প্রথমেই বলে রাখি, একটা ভালো Helmet মাস্ট দরকার একটা রাইডের ক্ষেত্রে, because তোমার এই যে এখানে একটা কমফোর্টেবল এরিয়া, বিশেষ করে এই কান মাথা এগুলো হচ্ছে একটা কমফোর্টেবল এরিয়া দরকার যখন তুমি একটা ধ্যানে রাইড করছো। তো সেই হিসাবে একটা Helmet খুব খুব একটা কুশনিং হওয়া বা একটু সেফটির দিক থেকেই হওয়া ভালো, মানে সি লেভেল বা তার কি বলে স্টার কি রেটিং আছে সব কিছু নিয়ে, তার ইসি লেভেল সব কিছু নিয়ে কিন্তু একটা Helmet রেডি করতে হয় একটা কোম্পানিকে। তো একটা ভালো Helmet. তো আজকে আমি যে টপিক নিয়ে আসবো সেটা হচ্ছে আমি কি Helmet ইউজ করি। তো আজকে অনেকেই ভিডিওতে দেখেছেন আমি কি Helmet ইউজ করি, সেটা হচ্ছে এক্সরের Helmet আমি ইউজ করি। মানে গত 1.5 বছর হবে, হয়তো আরও বেশি হবে, 1.5 বছরের একটু বেশি হবে আমি এক্সর ইউজ করছি। আর এক্সর খুব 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 কমফোর্টেবল। শুধু একটাই বিষয়, যখন এক্সর কিনতে যেতে হবে অবশ্যই কিন্তু পরে দেখে কিনবে, তার কারণ অনলাইনে অর্ডার করলে আমি জানি না কি মানে ওদের কি, আমি যখন এল সাইজ আমি যখন মার্কেটে গিয়ে পড়ছি আমার খুব কমফোর্টেবল লাগছে, বাট যখন অনলাইন থেকে আমি এল সাইজ অর্ডার করছি তখনই দেখছি একটু প্রবলেম আসছে। তো জাস্ট এটা একটু দেখে নিও যারা এক্সর নেবে, আমি জানি না, এটা আমি প্রবলেম ফেস করেছি বলেই তোমাদেরকে বললাম। আচ্ছা, তো ঋষভ ট্রাভেল বলছে আমিও মিস করেছি ভাই। ভাই আমি তো সব থেকে বেশি মিস করেছি, তুই কতটা মিস করেছিস আমি জানি না, একদম সত্যি কথা ভাই। সোহম গেমিং বলছে RTX 300 কেমন বাইক একটু বলবে।
কাকে কে বলবো কিনে দিতে? আচ্ছা, RTX 300 খুব ভালো, বাট এখনও তো মার্কেটে সেভাবে লঞ্চ হয়নি ভাই। ওটা BMWর 310 GS যত সম্ভব আছে, সেই প্ল্যাটফর্মে RTX হবে অ্যাপাচির। তো যেটুকু জ্ঞান আছে বলতে পারি, এখন পর্যন্ত বের হয়নি বা আমাদের কলকাতাতে এসেছি কিনা আমি জানি না, বাট RTX 300 পুরোপুরি BMW 310 copy হবে। যদি কেউ BMW 310 চালিয়ে রাখে অবশ্যই RTX 300 same same feeling দেবে। শুধু হয়তো RTX 300-এ যত সম্ভব সাসপেনশানটা আপগ্রেড করছে, এর বেশি কিছু Information কিন্তু আমার কাছে আপাতত নেই RTX সম্বন্ধে। তো দেখা যাক, ভিডিও তো আমি অল টাইম ওয়াচ করি নতুন নতুন বাইকে, তো নেক্সট লাইভে কিছু একটা বলে দেবো, মানে যত খবর পাবো বলে দেবো। এর থেকে বেটার বলবো ভাই, ESD অ্যাডভেঞ্চারের নতুন যে মডেলটা বের করেছে, অসাম বাইক, অসাম। এখন পর্যন্ত কলকাতায় আসেনি, বাট অসাম বাইক করেছে ভাই, অসাম। তো ব্যাক টু টপিক, Helmet সম্পর্কে। তো আমি এক্সোর ইউজ করছি প্রায় 1.5 বছর ধরে। এক্সোরের কমফোর্টেবিলিটি খুব ভালো, আর তার সঙ্গে হচ্ছে বিল্ড কোয়ালিটি দুর্দান্ত। আর এটা আমি আপগ্রেড করেছি যদিও, মানে নেক্সট ট্রিপে হয়তো এই হেলমেটটা আমার সাথে নাও থাকতে পারে। পিছনে যেটা রয়েছে আমাদের বাঘের Helmet, সেই বাঘের Helmet থাকবে, মানে রয়্যাল এনফিল্ডের Helmet থাকবে। তো কোনো রকম স্পন্সার্স নয় ভাই, ওটা নিজের টাকাতেই কেনা, নিজের ভালোবাসা, নিজের উপার্জনের টাকাতেই কেনা, কোনো রকম স্পন্সার্স নয়। তো আপাতত ব্যাক টু টপিক, Helmet. হেলমেটে কী কী, আমি কাকু আমাকে চিনতে পারছো? কবে যাবে সুন্দর? আচ্ছা, সুন্দরবন কবে যাব মোটামুটি অ্যাপ্রক্স ঠিক নেই, বাট জুলাইয়ে শিওর। জুলাইয়ের মোটামুটি লাস্ট উইক শিওর হবে সুন্দরবন। আর ওটা তো যত সম্ভব আপনার ক্যানিং টু ক্যানিং হবে, তো ওটা পুরোপুরি একদম কি বলবো নদী পথেই হবে, আর ট্রেন পথে যাওয়া আর ট্রেন পথে ফেরা, ক্যানিং টু ক্যানিং, এরকম একটা প্ল্যান হচ্ছে। তো জুলাই শেষ একদম, হয়তো 25-26-এর পর থেকে আপ টু 31-এর মধ্যে যে কোনো একদিন বেরিয়ে পড়বো একদম। আর এবছরও মোটামুটি বিষ্ণুদার সাথে কথা বলা আছে, তো বেরিয়ে যাব বিষ্ণুদাকে ধরেই। সুন্দরবন বিটিএস আমি সবথেকে যদি বড় প্রেফার করি সেটা হচ্ছে সুন্দরবন বিটিএস। খুব ভালো ভাই পরিষেবা, কম খরচে সাধ্যের মধ্যে খুব ভালো পরিষেবা, খুব ভালো ব্যবহার ভাই, সব থেকে ভালো লেগেছে। আমি 2-3খানা সুন্দরবন ট্যুর করেছিলাম, তার মধ্যে থেকে ভাই সুন্দরবন বিটিএস খুব সুন্দর লেগেছে। তো ব্যাক টু টপিক, হেলমেটে আসি। তো এই হচ্ছে আমার হেলমেটটা। আর এই হেলমেটের মোটামুটি যদি বলি ডিওটি সার্টিফাইড আছে, is certified আছে, ইসি 22.06। তো এই হচ্ছে টোটাল আমার সেফটি গিয়ার্সের মধ্যে সবথেকে বড় জিনিস এটা হচ্ছে।
যেটা ইসি বলছিলাম, প্রত্যেকটা হেলমেট যখনই কেউ কিনবেন না, অবশ্যই কিন্তু তার সার্টিফিকেশান দেখে নেবেন, কারণ সার্টিফিকেশানটা হচ্ছে সবথেকে জরুরি জিনিসের মধ্যে একটা। এই হেলমেটটা কীভাবে আমি প্রমাণ করবো সবথেকে সেফ, তার সার্টিফিকেশান। আর অলওয়েজ কিন্তু জেনুইন অ্যাসেসারিজের দোকান থেকে কেনার চেষ্টা করবেন, তার কারণ হচ্ছে নাহলে ঠকতে হবে। প্রচুর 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 কপি, চিপ কপি এবং first copy product helmet market ভরে গিয়েছে। তো যারা যখনই কিনবেন অবশ্যই কিন্তু দেখে কিনবেন। তো সুরজিৎ গড়াই বলছে পিছনের হেলমেটটা হাতে নিয়ে দেখাও। এখনও পর্যন্ত সত্যি কথা বলতে পিছনের হেলমেটের ভিডিও রেডি হয়ে আছে, আমি ছাড়তে পারছি না, তার কারণ আমার দীঘার রাইড কিন্তু এখন পর্যন্ত ছাড়া হয়নি। তো জাস্ট দেখিয়ে দিই, যখন আমার একটা বন্ধু বলছে অবশ্যই আমি দেখাবো। তো এই হচ্ছে রয়্যাল এনফিল্ডের হেলমেট, যেটা এটা হচ্ছে অ্যাডভেঞ্চার, যত সম্ভব এক্স ক্রস প্ল্যাটফর্মে তৈরি রয়েছে এটা, এই হেলমেটটা এক্স ক্রস বলে যে এক্সরের। আর এটা সত্যি কথা আমি একটা ছোট্ট করে ইতিহাস বলে রাখি, অনেকে ভাববেন যে রয়্যাল এনফিল্ডের হেলমেট মানে রয়্যাল এনফিল্ড বানায়, এমন কিছু না ভাই। এই প্রোডাক্টগুলো বানায় কিন্তু ভেগা, আমাদের যেমন এক্সর বানায় সেরকমই কিন্তু বানায় এই ভেগা। ভেগাই কিন্তু রয়্যাল এনফিল্ড ইন্ডিয়ার যত হেলমেট রয়েছে বেশিরভাগের এই ভেগাই কিন্তু ম্যানুফ্যাকচার করে। আর ইভেন এই যে হেলমেটটা রয়েছে, এই হেলমেটটাও কিন্তু ভেগার ম্যানুফ্যাকচার করা। এই ভিতরে কিন্তু আপনার এই ট্যাগও রয়েছে, ভেগার ট্যাগও রয়েছে, জাস্ট দেখিয়ে দিই, এইখানে কিন্তু ভেগার ট্যাগ রয়েছে। আর সবথেকে বলতে মানে বিষয়, সবথেকে বলার বিষয় হচ্ছে ভাই কোয়ালিটি, দারুণ কোয়ালিটি ভাই। মানে এইটা আপনার অন্য একটা, যত সম্ভব এটা হচ্ছে পলিজিনাইন কি সব একটা রয়েছে এর মধ্যে ম্যাটেরিয়ালটা। হেলমেটটা যতটা হালকা তার থেকে দ্বিগুণ বেশি কিন্তু স্টাডি হেলমেট। এই হেলমেট সত্যি কথা বলছি, যদি আপনি আমার কাছেও থাকেন, যদি ছুঁড়ে মারি না মাথা ফেটে যাবে, এত সুন্দর হেলমেট। কিন্তু হেলমেটটা হালকা, বিল্ড কোয়ালিটি পারফেক্ট একদম, মানে ধরো স্টেডি একদম বিল্ড কোয়ালিটি, কোনো তক্তয় ভাব নেই, মানে একদম মনে হবে যেন একটা বিল্ড কোয়ালিটি জিনিস রয়েছে এই হেলমেটটা। বাট এই হেলমেটের একটাই প্রবলেম হচ্ছে হালকা। মানে আমি যেহেতু একটা ভারী হেলমেট ইউজ করে আসছি এক্সরের, এইটা যে এডিশনটা রয়েছে এটা কিন্তু খুব ভারী, ডিএক্স এডিশন যত সম্ভব বলে, ডিএক্স আর এক্স এরকম নাম, এটা ভারী, মোটামুটি 1600-1700 গ্রামের ওপরে বেশি, এ আরও 200-300 গ্রাম কম। বাট সত্যি কথা বলতে এর থেকে এর কি বলবো পরে কমফোর্টেবল যেমন, আর এটা একটু হালকা বলে আমার একটু অন্যরকম ফিল হয়। যেহেতু একটা ভারী হেলমেট পরে এতদিন রাইড করে এসছি, তো একটা হালকা হেলমেটে মোটামুটি 2-4 দিন 5 দিন একটু রাইড ফাইট করার পর আপাতত ঠিক হয়ে যাবে। তো এই হচ্ছে আমার হেলমেট, দেখিয়ে দিই।
এটা হচ্ছে রয়্যাল এনফিল্ড ডুয়েল ক্রস হেলমেটটার নাম, আর অ্যাপ্রক্স 7000 কাছাকাছি প্রাইস রয়েছে। আমি অনেকটাই ডিসকাউন্টে পেয়েছিলাম জিনিসটা, তার কারণ Aditya Royal Enfield thank you, মানে ভিডিওতেও বলছি, জানি না আদিত্য রয়্যাল এনফিল্ড থেকে কেউ দেখছে কিনা, thank you, thank you, thank you Anirban দা, এইটা আমাকে প্রোভাইড করেছিলে একটা মিনিমাল প্রাইসে, আর একটু ডিসকাউন্টও দিয়েছিলে, তো তবেই এটা অ্যাফোর্ড করতে পেরেছি। আমার শখ ছিল খুব যে আমি একটা অ্যাডভেঞ্চার এক্স ক্রস মডেলের একটা কিনবো, তো ফাইনালি রয়্যাল এনফিল্ড থেকে সেটা আমাকে প্রোভাইড করা হয়েছে। আর thank you Anirban the, thank you Aditya Royal Enfield. তো এই হচ্ছে পিছনের হেলমেটটা। আর হেলমেটে কিন্তু প্রচুর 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 ফাংশন রয়েছে। এখানে কিন্তু আপনারা ওই রয়্যাল এনফিল্ড থেকে যে সানার এগুলো রয়েছে, ব্লুটুথ মাউন্ট টাউন্ট রয়েছে, সব কিছু কিন্তু ফিট করতে পারবেন। প্যানেলটা খুব সুন্দর দেওয়া আছে, মানে ভিতরে যে স্পিকার প্যানেল থেকে শুরু করে বা আপনারা যদি ব্লুটুথ কিছু লাগান, দারুণ দারুণ জিনিস রয়েছে। তারপর তো পাঁচজন লাইভটা দেখছে। তো ব্যাক টু টপিক, আমার হেলমেটটা একবার দেখিয়ে দিই, পুরানো, যেটা পরে আমি এতদিন 1.5-2 বছর রাইড করেছি। তো এই হচ্ছে হেলমেটটা। আপাতত এখন পর্যন্ত কিন্তু কাঁচ পাল্টানোর প্রয়োজন হয়নি, তার কারণ বিশাল স্টেডি আর খুব ভালোভাবে একে যত্ন নিতে হয়। যখন এই রাইড করে আসি, রাইড করার পরেও কিন্তু এসে একে পরিষ্কার করা থেকে শুরু করে সব কিছুই, মানে পার্ট টু পার্ট, যেদিন রাইড থেকে ফিরি যতই রাত হোক আগে আমার হেলমেট পরিষ্কার করতে হবে। তো সেই হিসাবে খুব সুন্দর। কাকা একটা 2.5K helmet বলো যেটা পরে আমি ঘুরে বেড়াতে পারি। 2500-এর মধ্যে যদি এ হয়, ভেগার একটা আছে থর এডিশন, খুব সুন্দর হেলমেট, ভেগার থর এডিশন দেখতে পারিস ভাই। অ্যাপ্রক্স 2000-এর নিচে অফার টফার মিলিয়ে কিন্তু চলে আসে মাঝে মাঝে, মানে 1700-1800 টাকা থেকে চলে আসে ভেগার এটা। আর মার্কেটে গেলেও কিন্তু ভাই একই দাম পড়বে, উল্টে মার্কেটে বেশি পড়বে, অনলাইনে কম পড়বে। এটুকু যা এক্সপিরিয়েন্স থেকে সেটাই বলছি। তো ওটা দেখতে পারিস। আর নইলে আমি একটা পরি হচ্ছে red colour Iron Man edition ভেগার, তো ওটাও একবার দেখতে পারিস ভাই। ভাই ওটা কি অফ রোড হেলমেট? একদম একদম একদম, এটা একদম হচ্ছে proper off road helmet. Just একবার দেখিয়ে দিই, এটা হচ্ছে প্রপার পুরো অফ রোড হেলমেট রয়েছে। আর আমার হাতে যেটা রয়েছে এটা হচ্ছে নর্মাল ট্যুরার হেলমেট, এটা কোনো রকম অফ রোড ফফ রোড নয়। একমাত্র বৃষ্টি ছাড়া খুব ভালো জিনিস এটা, কারণ বৃষ্টি পড়া মানে এই প্যানেল থেকে জল ঢোকা শুরু হবে, মানে এই যে কাঁচ রয়েছে আর এই যে হেলমেট রয়েছে মাঝখান থেকে জল ঢোকা শুরু হবে। তো এর মধ্যে এই প্রবলেম রয়েছে, বাট আমি ওটা নিয়েছি বেসিক্যালি স্নো বৃষ্টি এইসবের জন্যই নিয়েছি অ্যাডভেঞ্চারটা। তার সঙ্গে হচ্ছে হিমালয়ানে সত্যি কথা বলতে যখনই আমরা রাইড করি না, অনেক বাইক আছে নিচু, একটু হেডটা ডাউন থাকে বাইক চালানোর সময় অনেক। আর আমাদের হিমালয়ান বলো বা যারা অ্যাডভেঞ্চার বাইক করে তারা ঠিক একটু এরকম স্ট্রেট বসে, যখন উইন্ড ব্লাস্টটা হয় না ঠিক এইরকমভাবে ঢুকবে। এই উইন্ড ব্লাস্টটা কাটানোর জন্য কিন্তু এই জিনিসটা খুব মাস্ট। আমি জানি না কতজন দেখতে পাচ্ছে লাইভে, জাস্ট দেখিয়ে দিই। একদম একদম এই জিনিসটা যে রয়েছে না, এই জিনিসটা মাস্ট।
তো এই হচ্ছে এই Helmet. আচ্ছা, তোমাদের নেক্সট ট্রিপ কি আছে? তো আপাতত আগের লাইভেই বাপিদা রিভিল করে দিয়েছিল। তো নেক্সট ট্রিপ রয়েছে রাঁচি, আর যেটা হবে হচ্ছে অ্যাপ্রক্স এ মাসের শেষের দিকে। এ মাসের শেষে আশা করছি রাঁচি হয়ে যাবে, মানে রাঁচি নেতারহাট করে আদার্স সাইট সিন ঘুরে আমরা কিন্তু ফিরবো। এই হচ্ছে আমাদের নেক্সট ট্রিপ। যদি বা লাইভে এসে বলবো মানে কি কোন রুট ধরে যাব, আমাদের কি প্ল্যান থাকবে, কখন কোথায় মিট আপ হবে, সেগুলো কিন্তু লাইভে বলা হবে। বাট আপাতত শুধু জাস্ট লোকেশানটা বলে রাখি, সেটা হচ্ছে রাঁচি। Thank you Surajit Ghorai পুরোপুরি লাইভটা দেখার জন্য, thank you. তো আর কারো কোনো প্রশ্ন থাকলে তো আমি আপাতত আমার Helmet টেলমেট সব দেখিয়ে দিলাম। আরও কিছু বলবো, জাস্ট কয়েকটা কমেন্টগুলো সেরে নিয়ে একটু ফাঁকা টাইমে বলবো। আচ্ছা, ওটা কত দিনের ট্যুর হবে? অ্যাপ্রক্স ধরে রাখুন 4 ডেজ, অ্যাপ্রক্স 4 ডেজের ট্যুর হবে। আর আমরা চেষ্টা করছি সাধ্যের মধ্যেই চেষ্টা করা। সোহম গেমিং বলছে ফারাক্কা, ফারাক্কা বলতে বুঝলাম না। তো চেষ্টা করছি সাধ্যের মধ্যেই আমাদের ওটা করার। আর খুব ইচ্ছা আছে মানে পাহাড়ের কোলে বা একটু রুম টুম নেওয়ার একটা খুব ইচ্ছা আছে। তো দেখা যাক ভগবান মানে কি চায় বা আমাদের ভাগ্যে কি লেখা রয়েছে। তো আপাতত মোটামুটি 4 দিনের ট্যুর ধরে রাখুন। আপাতত 7 জন জয়েন আছে। আচ্ছা, আমি একবার পুরানো লাইভ এই চ্যাটগুলো একবার পড়ে দেখি। আচ্ছা, সোহম গেমিং বলছে ফারাক্কা ব্যারাজ। ফারাক্কা ব্যারাজ বুঝলাম না, ফারাক্কা ব্যারাজ তো জানি, ওটা একটা ফারাক্কা বাঁধ। ফারাক্কা ব্যারাজের উপর দিয়ে গেছি, অনেকবারই গেছি, বাট প্রশ্নটাই বুঝতে পারছি না। তো নেক্সট যারা যারা নেক্সট ট্রিপে মানে রাইড করবে অবশ্যই একটা করে সারপ্রাইজ রয়েছে, খুব ভালো সারপ্রাইজ রয়েছে। তো আপাতত লাইভে 5-6 জন রয়েছে, তো কয়েকজন আসুক। তো আপাতত ব্যাক টু টপিক আলোচনা করি। তো first of all Surajit Ghorai congratulation ভাই, তোমরা এগিয়ে যাও, কোনো সমস্যা হবে না। Thank you, thank you, thank you. তুমি লাস্ট দার্জিলিং ট্রিপে ছিলে না? না, আমি দার্জিলিং ট্রিপে ছিলাম না। যখন দার্জিলিং ট্রিপ হচ্ছিল আমি তখন কাশ্মীরে ছিলাম, আমি তাই দার্জিলিং ট্রিপে থাকতে পারিনি।
কাশ্মীর থেকে ওরা মনে হয় যত সম্ভব লাস্ট দার্জিলিং ট্রিপ 5 তারিখে বেরিয়েছিল, আর আমি 3 তারিখ বা 4 তারিখ নাগাদ কাশ্মীরে বেরিয়ে গিয়েছিলাম। তো দার্জিলিং ট্রিপে আমি ছিলাম না, সত্যি খুব মিস করেছি। ডাউহিল থেকে শুরু করে সব কিছুই খুব মিস করেছি। মানে সুমনদার বলতে গেলে একনিষ্ঠ ভক্ত আমি, আর সত্যি দাদার চোখে দেখি, আর সত্যি নিজের দাদা ভাবি। দাদা যখন, সুমনদা যখন একা দার্জিলিং গেল, সত্যি কথা কাশ্মীরে গিয়ে আমি যে ব্লগিং করছি, ব্লগ শ্যুট করছি, ঘুরছি, সত্যি মন ছিল না, আমার মন কিন্তু দার্জিলিংয়েই পড়েছিল। মানে সে আর এক অভিজ্ঞতা, সে কথা ছেড়েই দিলাম, সে আর এক অভিজ্ঞতা। সত্যি দার্জিলিং ট্রিপটা আমি মিস করেছি, এর পরের ট্রিপ হয়তো মিস হবে না আর এরকম, মানে যতটা চেষ্টা করবো বেরোবো, কারণ নিজেরও তো একটা স্বপ্ন রয়েছে। আচ্ছা, সুভাষের বাড়ি যাবে তুমি? সোহম বলছে না, হয়তো হয়ে উঠবে না, হয়তো হয়ে উঠবে না। সেই জন্য আমি চাকদহে মিট করেছিলাম, কিন্তু তোমাকে দেখিনি। আমি শুনেছি শুনেছি শুনেছি, চাকদাতে একজন মিট করেছিল, কিন্তু দেখেনি আমাকে, সুমনদাও বলেছিল।